নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা বাসি রুটি দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এই বাসি রুটি দিয়ে কিভাবে কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে একটু ভাজা লঙ্কা নিয়েছি, ওটাকে একটু ডলে রেখেছি, কিছুটা এক মুঠো আন্দাজ ধনে পাতা কুচি, এক মুঠো ধরো পেঁয়াজ, মানে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটু আদা কুচি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো আলু সেদ্ধ। তো আলু সিদ্ধটা হাতে একটু ম্যাশ করে নিলাম, হাত দিয়েই করছি। আর এখানে একটু ভাজা লঙ্কা ভেজে ওটা একটু ডলে রেখেছিলাম, ওইটা নিলাম, আর ধনে পাতা। ব্যাস, একসাথে আলু সেদ্ধটা মেখে নেবো ভালো করে। আর দিয়ে দিলাম একটু ভাজা মশলা, এখানে রোস্টেড জিরে ধনে আমার সবসময় কড়াই থাকে, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। একদম বাসি রুটির সাথে এটা যে স্টাফিং যাবে সেটার জন্য এই চাট মশলা দিলেও তোমরা দিতে পারো, আমার কাছে চাট মশলা ছিল না, যার জন্য আমি একটু ম্যাগি মশলা দিলাম। তো এতেও খুব দুর্দান্ত হয়। বাসি রুটি থাকলে না ফেলে দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে খেতে। তো ওটা মেখে রেখে দিলাম। দিয়ে এখানে নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর কিছু গোলমরিচ গুঁড়ো 1 স্পুন, আর নিয়ে নিলাম নুন। দিয়ে শুকনো মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিলাম, পাতলা ব্যাটার একদম। ব্যাটারটা একদম পাতলা, এই দেখো পাতলা করে করে নিয়েছি, খুব মোটা করলে হবে না। তো এইবার দেখো বাসি রুটি, এই যে দেখো বাসি রুটি আমার রয়ে গেছিলো, খাওয়া হয়নি। তো এটা দিয়েই আমি আজকে বানিয়ে নেব এরকম একটা সুন্দর টেস্টি স্ন্যাক্সের রেসিপি। ও দেখো, এর জন্য পাউরুটিগুলোর সাইডগুলো একটু কেটে নিচ্ছি। পাউরুটি একটু ডিজাইন আছে, ডিজাইন তো না, এগুলো চাপে হয়তো এরকম হয়ে গেছে। যাই হোক, এটাকে ওইভাবে কেটে সাইডের শক্ত অংশটা আমি কেটে ফেলে দেবো। তোমাদেরও যদি এরকম রুটি, বাসি রুটি থেকে থাকে, অবশ্যই করে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। আর যে কোনো সময়, সন্ধ্যের সময় হোক বা সকালে হোক, যখনই খাবে অসাধারণ লাগে খেতে, যখন খুশি তখনই খাওয়া যাবে। আর এটা রেডি করে রেখে দিলেও পরে ভেজেও খাওয়া যায়। তো এই দেখো সবগুলোর আমি সাইডের শক্ত অংশটা কেটে ফেলে দিলাম। দেওয়ার পর এবার দেখো আমি এটাকে একটা বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আমি একটা মানে আমার এই রুটি বেলার এই চাকতিটা একটু খুব আওয়াজ হয়, নড়ে বলে এখানে একটা ক্যারি প্যাকেট দিয়ে পেতে তারপরে করছি। তো এই দেখো এটাকে একটু পাতলা করে বেলে নেবো। পাউরুটিগুলো কিন্তু সাইজটা খুব বেশি বড় না, খুব বড় সাইজের হয় না, সেগুলো হলে আরও ভালো হতো। যাই হোক, আমার কাছে যেটা বাসি পড়েছিল সেটা দিয়েই আমি করছি। তো এই দেখো যেই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারটা চারিদিকে দিয়ে দিচ্ছি আগে প্রথমে, যাতে মানে খুলে না যায়। দিয়ে এবার দেখো একটা কর্নার করে একটা পকেট মতো বানিয়ে নিচ্ছি, সিঙ্গারার মতো করে আগে প্রথমে বানিয়ে নিলাম সিঙ্গারার ডিজাইনের মতো। দিয়ে এখানে আলু সিদ্ধটা দিয়ে দিলাম। এবার যতটা ধরবে ততটাই দেওয়া যাবে, তার বেশি তো দেওয়া যাবে না। তো দিয়ে একটু চেপে দিলাম, দিয়ে এখানে একটা আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানটা একটু কোনা করে কেটে নিচ্ছি যাতে এটা ভাঁজ করতে সুবিধা হয়। তো যেহেতু আগেই আমি এটা দিয়ে রেখেছিলাম, ব্যাটারটা লাগিয়ে রেখেছি, যার জন্য এটা মানে চিটে যেতে অসুবিধা হয়নি। তো এই দেখো এইভাবে নিমকির মতো ডিজাইন করে বানিয়ে নিলাম, আর তার সাথে একটা আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। দেওয়ার পর এই দেখো এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিলাম, ময়দার ব্যাটারটার মধ্যে। শুধু তো জল দিয়েই ব্যাটারটা বানিয়েছি, এর মধ্যে কোনো ডিম ইউজ করিনি আমি। তো এখানে দেখো দিয়ে এবার বা হাত দিয়ে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। এটা পাউরুটির গুঁড়ো শুকনো একদম, দেখো দিয়ে এবার বেশ সুন্দর করে গড়ে নিলাম বিস্কুটের গুঁড়োটা দিয়ে। যাই হোক, বিস্কুট গুঁড়ো তো না, এটা ব্রেড ক্রাম্বস, এটা পাউরুটির গুঁড়ো। ব্যাস এই দেখো এইভাবে আমি রেডি করে নিলাম। আর এই কাঠিটাও খুলবে না, এর সাথে ভেজে নেব। ব্যাস একদম রেডি। এইভাবে সব কটা আমি রেডি করে নেব। আরেকটাও করে দেখাচ্ছি তোমাদের। এইভাবে সব কটা রেডি করে নেবো একবারে। তারপরে আমি চলে যাব এগুলোকে ভাজতে। আবার একটু চারিদিকে ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি যাতে মানে আটকানোর সময় বেশ আটকে থাকে, খুব ভাজার সময় খুলে না যায়, ওর জন্য।
ব্যাস আবারও কর্নার করে আটকে নিলাম, দিয়ে মাঝখানে একটু আলু সেদ্ধ মাখাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এখানে কর্নার করে একটু কেটে নিচ্ছি, একটু কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা কাঠি গুঁজে দিচ্ছি। দিয়ে দেখো আবার এইভাবে বানিয়ে নিলাম। একটু চেপে চেপে টাইট করে দিলাম যাতে ভাজার সময় খুলে না যায়। বন্ধুরা, তোমরা ব্রেড পকোড়া তো অনেক খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণই লাগে। এরকম রুটি, বাসি রুটি থাকলে ফেলে না দিয়ে। তো দেখতে থাকো, এই যে হয়ে গেল আরেকটাও। এইভাবে সবকটাই আমি গড়ে নিয়েছি। ব্যাস, ডিজাইন তোমরা ইচ্ছা করলে অন্যরকমও করতে পারো, আমি এইভাবে করলাম, আমার এটা ইচ্ছা হলো তাই আমি এইভাবে করলাম, তোমরা অন্যভাবে করতে পারো। দেখো সবকটা এইভাবে বানিয়ে নিয়েছি, একটা লালিপপের মতো করে বানিয়েছি। দেখো একটা গোল করে, আমার নাতনির ইচ্ছা, ঠাম্মি আমাকে অমনি করে করে দাও, ওই জন্য ওইভাবে করেছি। এবার দেখো এগুলো ভাজতে শুরু করলাম। একটা ফ্রাই প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্যাস এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে
22 পিস আছে মাংস আর বাকি।
ভেজে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই রুটি দিয়ে বাসি রুটির যে রেসিপিটা তোমরা দেখলে, তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাতে আমি খুশি হব যে না তোমাদেরও কেমন লাগলো, ভালো খারাপ যাই হোক মতামতটা আমাকে জানাবে, তাহলে তোমাদের কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর মানে যে কোনো কিছু আরও কিছু করার উৎসাহ জাগে। ওর জন্যই বলছি তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো আজ এই পর্যন্ত একদম রেডি হয়ে গেছে। একটু স্যালাড নিয়ে নিচ্ছি, শসা আর পেঁয়াজ কুচিয়ে, আর একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে দিলাম। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ আসি, টাটা।